আজকে একটা রেসিপি করতে চলেছি, মাছের ডিম দিয়ে পটল আলু রসা। এই মাছের ডিমের যে কোপ্তাগুলো তৈরি করব সেগুলো উপকরণ হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দু চামচ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দিলাম পরিমাণ মতো, একটু টমেটো কেচাপ দিলাম, বেসন দিলাম দু চামচ, কর্নফ্লাওয়ার দিলাম দু চামচ, একটু ধনে পাতা দিলাম, একটু কসুরি মেথি দিলাম। এবার আমি হাতে করে মাখিয়ে নেব। আমাদের মাছের ডিমের কোপ্তাটা ভালো করে মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। আমাদের মাছের ডিমের কোপ্তা ভাজা শেষ। এরপরে এবার ওই তেলের উপরেতে আলুগুলো ভেজে নেব। আলু এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তুলে নেব। তারপরে পটলগুলো ভেজে নেব। একটু অল্প হলুদ দিলাম। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরপরে পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভেজে নিলাম। পটলগুলো এইভাবে গোটা গোটা থাকবে, দিয়ে মাঝখানটা একটু চিড়ে দেবো। আমাদের পটলগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এরপরে এই তেলের উপরেতে দুটি দারচিনি দিচ্ছি, তিনটে এলাচ দিচ্ছি আর দুটি লবঙ্গ দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এরপরে দিলাম আদা রসুন বাটা দেড় চামচ দিলাম।
এরপরে দিলাম টমেটো বাটা, এরপরে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিলাম এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচ। এরপরে মশলাটা একটু কষাবো। আমাদের মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আলুগুলো দিলাম, যে আলুগুলো ভাজা ছিল। পটলগুলো দিলাম। এবার একটু কষবো। আমাদের আলু পটলটা কষানো হয়ে গেছে। এরপরে একটু লবণ দেবো পরিমাণ মতো, একটু সামান্য চিনি দিলাম। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরে আলু পটলটা ফুটে গেছে, এই মাছের ডিমের কোপ্তাগুলো দিয়ে দিলাম। আমাদের মাছের ডিমের পটল আলু দিয়ে মাছের ডিমের কোপ্তা রেডি। এবার শেষে একটু ঘি ছড়িয়ে দেব, একটু কসুরি মেথি দেবো, একটু ধনে পাতা কুচি দেবো।
আমাদের রান্না রেডি। ঢাকা দিয়ে দিলাম, একটু দু মিনিট থাকবে, দিয়ে এবার খুলে নেবো আমরা ঢাকাটা। আমাদের মাছের ডিমের আলু পটলের রসা রেডি। আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন এই রান্নাটা ট্রাই করবেন কেমন হয়েছে, খেয়ে বলবেন।